হ্যাঁ হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কেমন আছো? যারা যারা লাইভ স্ট্রিম আছো লাইভে শেয়ার করে দাও। যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভে আছো লাইভে শেয়ার করে দাও। কেমন আছো দাদা ভাইরা? দাদা ভাইরা কেমন আছো? আসসালামু আলাইকুম দাদা ভাইরা, কেমন আছো? যারা যারা লাইভ স্ট্রিম আছো দয়া করে তোমাদের ইউআইটা কমেন্ট করো। রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য যারা যারা লাইভ স্ট্রিম আছো দয়া করে ইউআইটা কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম আছো, যারা যারা লাইভ আছো তোমাদের ইউআইটা কমেন্ট করো। যে বারা লাইভ স্ট্রিম আছো বারা তোমরা ইউআইটা কমেন্ট করো ভাইরা। যারা যারা লাইভ স্ট্রিম আছো দয়া করে তোমাদের ইউআইটা কমেন্ট করো। যে সমস্ত ভাই যারা লাইভে আছো তোমাদের ইউআইটা কমেন্ট করো প্লিজ। একজন ভাই লাইভ স্ট্রিম আছো ভাই তোমার ইউআইটা কমেন্ট করো। যারা যারা লাইভ দেখতে আছো দয়া করে তোমাদের ইউআইটা কমেন্ট করো।
যে ভাইরা লাইভ দেখতেছো দয়া করে তোমাদের ইউআইডিটা দেখো ভাই। টুর্নামেন্ট কি শুরু হবে নাকি? তেইশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হবে। তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। আমি যখন ভাই ইউআইডি কমেন্ট করছে ভাই, ইউআইডি হচ্ছে এমডি রাসেন ভাই কি কমেন্ট করছে ভাই? ইউআইডি কমেন্ট করেন ভাই, হা হা রিয়াদ পরে কমেন্ট করেন। Seven one two eight seven two three two double six ভাই একুশ ঘন্টা আগে অ্যাক্টিভ আছিল ভাই। দাঁড়ান ভাই, ইউআইডি কমেন্ট করছেন ভাই। একত্রিশশো আটাশি লাইক ভাই। আপডেটের পরে গেমের ওখানে পাঁচটা সিএস র্যাঙ্ক বই আনছে ভাই। এটা তো অ্যাক্টিভ আইডি না রে ভাই, আপনি অ্যাক্টিভ আইডি গুলো ইনভাইট কমেন্ট করেন। আমার রনক কি ভাই জানি ভাই। ভাই আইডি হচ্ছে double eight double nine double eight double eight double nine double eight double nine four seven zero three. কি কবে ভাই মনে নাই তো। Double eight double nine four seven four seven ভাই দাঁড়া, লাইভ করতেছেন দাঁড়ান ভাই, আপনাদের আইডি কমেন্ট করবো। Four seven zero three one five zero three one five. কি এমন আইডি ভাই সবার সামনে তুলে ধরার জন্য কমেন্ট করছে। তিরিশ দিন আগে অ্যাক্টিভ আছিল ভাই। আপনার ইউআইডি তো ভাই নো লেভেল ভাই, আইডিটা একটা লাইকও নাই ভাই। আপনাকে তো আমি লাইক করে দিয়ে গেছি একটা ভাই। নতুন আইডি ভাই, অন্য বড় আইডি থাকলে কমেন্ট করেন। আরেক ভাই ইউআইডি কমেন্ট করছে এমডি ফাতারমান ভাই না কি যে ভাই নামটা, যাক ভাই নামটা সঠিক জানি না। আচ্ছা ভাইয়ের ইউআইডি হচ্ছে five two five two seven five two seven four. আহারে মোবাইলটা কাজ করতেছে কম। ফাইভ টু সেভেন ফোর বা ইউআইডিটা কমেন্ট করেন। Five two seven four seven three eight three seven three eight three seven three seven three eight three one seven one seven. আচ্ছা কি এমন আইডি ভাই সবার সামনে তুলে ধরার জন্য কমেন্ট করছে ভাই।
ও ভাই ভাই এগারো বার সিএস র্যাঙ্কে তিনবার মাস্টার আর বিআর র্যাঙ্কে একবার উঠতে পারে এটাই। ভাই গিল্ডের লেভেল হচ্ছে চার। বার প্রোফাইলটা ভাই প্রোফাইলটা অনেক জোস প্রোফাইল সাজানো হয়েছে। ভাই যারা যারা লাইভ দেখতেছেন দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। বাইরে একটা লাইক করে দিয়েছি ভাই, চার হাজার একশো আশিটা লাইক। ভাই বর্তমানে সিএস র্যাঙ্কে আছে সাতষট্টি স্টার আর হিরোইক আছে এক স্টার। ভাইয়ের প্রোফাইলটা কিন্তু অনেক ভালো একটা প্রোফাইল। ভাই তুমি যদি লাইভ স্ট্রিম দেখতে থাকো দয়া করে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এমডি মিস্টার হোসাইন ভাই, হোসাইন ভাই নাকি ভাই জানি ভাই সঠিক। ভাইয়ের ইউআইডি হচ্ছে one zero one zero two five one zero two five seven double six five six double six five six two nine two nine. কি এমন আইডি রে ভাই, ভাই দুই ঘন্টা আগে অ্যাক্টিভ আছিল ভাই। একজন ফ্রি স্টাইল প্লেয়ার, ভাইয়ের গেট আপ দেখে বোঝা যাচ্ছে অনেক ফ্রি স্টাইল প্লেয়ার। বাইরে এক হাজার নয়শো লাইক, সরি এক হাজার নব্বইটা লাইক, বাইরে একটা লাইক করে দিয়েছি। ভাইয়ের প্রোফাইলটা এক বয়স এক বছর বয়সী ভাইয়ের প্রোফাইলটা মানে বলতাছি তো ভাই ফ্রি স্টাইল প্লেয়ার। ভাই একবার মাস্টার উঠছে সিএস আর বিআরও একবার উঠতে পারে নাই কিন্তু ভাই game play fair free style. ভাই লেভেল হচ্ছে চুয়ান্ন, ভাই গিল্ডের লেভেল হচ্ছে এক। ভাই সিএস র্যাঙ্ক কয়টা খেলছে দেখি তো। সিএস র্যাঙ্ক দুশো দুইটা খেলছে, আটানব্বইটা ম্যাচ বুইয়া, পাঁচশো উনানব্বইটা কিল করছে। কেডি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স নাইন। ভাইয়ের আইডিটা কিন্তু অনেক ভালো একটা আইডি। ভাই তুমি যদি লাইভ স্ট্রিম দেখা থাকো তাহলে তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও দয়া করে প্লিজ। ভাই যাদের যাদের রিয়াকশন দেওয়া লাগবে তোমাদের আইডিটা কমেন্ট করেন। এমডি ভাই M D F A T Fahim না কি নাম জানি ভাই, আপনার তো রিয়াকশন দিছি ভাই, এটা তো বড় আইডি কমেন্ট করলেন ভাই। হ্যালো, একটা বড় আইডি কমেন্ট করছিলেন। যে সমস্ত ভাই বাদারা লাইভ স্ট্রিম দেখতেছেন দয়া করে আপনাদের আইডিটা কমেন্ট করেন।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
যারা যারা লাইভে আসো দয়া করে ভাই তোমাদের আইডিটা কমেন্ট করো। যে সমস্ত ভাই বাদারা লাইভে আসছো দয়া করে তোমাদের আইডিটা কমেন্ট করো। ভাই বেশিক্ষণ লাইভ স্ট্রিম করে থাকতে পারো না ভাই, তোমাদের আইডিটা কমেন্ট করো ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভটা করে দেই। তোমাদের আইডিটা সবার সামনে তুলে দিবি ভাই, তোমাদের আইডিটা কমেন্ট করো। ভাই আমার লাইভ স্ট্রিম যদি বেশি ভিউ হতো না তাহলে লাইভ কাস্টম বানাতাম, কাস্টমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করতাম। ভাই এখন তো আমার লাইভের মধ্যে ভিউ হয় না, চারজন পাঁচজন ভিউ হয়। এই যে লাইভের মধ্যে দুইজন আছে, দুইজন দিকে আর ভাই কাস্টমার বানানো হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও ভাই, অনেক উপকৃত হবো ভাই।
যা যা লাইভ দেখতেছো দয়া করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো প্লিজ। একজন ভাই লাইভ স্ট্রিম দেখতেছো মিস্টার, যারা যারা লাইভ দেখতেছো দয়া করে প্লিজ তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভে আসো তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, আমি লাইভ স্ট্রিম বসা রয়েছি, ইউআইডি কমেন্ট করলে রিয়াকশন ভিডিও দেবো। যারা যারা লাইভ দেখতেছো দয়া করে তোমার ইউআইডিটা কমেন্ট করো প্লিজ। যারা যারা লাইক দেখতেছো তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, আমি ভাই লাইভে বসে রয়েছি, তোমাদের ইউআইডিটা কমেন্ট করবো আর রিয়াকশন ভিডিও দেবো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যা দয়া করে প্লিজ। তিনজন ভাই বাজার লাইভ দেখতেছো দয়া করে প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তিনজন ভাই দেখতেছো দয়া করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। যারা দেখতেছো লাইভ স্ট্রিম তোমরা ইউআইডি কমেন্ট করো রে। আন্তাজি মান্তাজি দিছি একটা দিই কি ইউআইডি আসে। এক ভাই কি কমেন্ট করছে ভাই, হুসাইন মোহাম্মদ ভাই আপনি না আমার পুরাতন সাবস্ক্রাইবার ভাই, একবার করছেন। দাঁড়ান ভাই দেমো ভাই প্লিজ, আপনি যেহেতু বলছেন ভাই রিয়াকশন দিতেই হবে। ভাই আইডি হচ্ছে six four eight nine six four eight nine six four eight nine double three double four double three double four double three double four eight zero. ও ভাই চার ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। বাইরে লাইক হয়েছে দুই হাজার একশো আশিটা। বাইরের প্রোফাইলটা কিন্তু ভাই জুস লেভেল সাজানো হয়েছে। বাইরের ইউএমপিটা রিয়ার একটা ইউএমপি, যে কোনার ইউএমপিটা, আর ভাই জুকার বান্ডিল লাগাইল মানে ভাই আর আইডিটা অনেক মানে প্রোফাইলটা সুন্দরভাবে সাজানো হয়েছে। বাইরের লেভেল হচ্ছে উনষাট, বাইরের গিল্ডের লেভেল হচ্ছে চার, সিএস র্যাঙ্কে আছে আঠারো স্টার, মাস্টার উঠছে দুইবার, মাস্টার উঠতে পারে না বিয়ারে। আর সিএস দেখালে কয়টা গেম প্লে করছে, একশো চল্লিশটা গেম প্লে করছে, বাষট্টি ম্যাচ বইয়া। ভাই ধন্যবাদ। আচ্ছা ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কিল করছে তিনশো একষট্টিটা, ভাই কেডি হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। ভাই অনেক গেম ভালো খেলে সিএস র্যাঙ্কে। যারা যারা লাইভ দেখতেছো দয়া করে ভাই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো।
যে সমস্ত ভাই দ্বারা লাইভ দেখতেছো দয়া করে আপনাদের ইউআইডিটা কমেন্ট করেন। যারা যারা লাইভে আছেন আপনারা ইউআইডিটা কমেন্ট করেন ভাই, রিয়াকশন ভিডিও দেবো। সময় বেশি নাই ভাই, আপনাদের ইউআইডিটা কমেন্ট করেন ভাই, রিয়াকশন ভিডিও দিয়ে দেয়। যারা যারা লাইভে আছেন আপনাদের ইউআইডিটা কমেন্ট করেন। যে সমস্ত ভাই যারা লাইভে আছেন আপনাদের ইউআইডিটা কমেন্ট করেন ভাই। আপনাদের ইউআইডি আসার বসে আসার জন্য বসে রয়েছি ভাই, আপনারা ইউআইডিটা কমেন্ট করেন ভাই। এই মিশনটা কবে যে পূরণ হবে ভাই, এটা এরকম একটা মিশন। যে সমস্ত দুইজন ভাই লাইভ স্ট্রিম আছে ভাই, তোমরা আমার ইউআইডিটা সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম আছে দয়া করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো ও এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। স্যার মাংরি মাহাসনাস, যারা যারা লাইভ দেখতেছো দয়া করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো ভাই। তোমাদের আইডি গুলো সবার সামনে তুলে ধরবো, তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। যে বাদরারা লাইভ দেখতেছো ভাই, তোমাদের ইউআইডিটা কমেন্ট করো ভাই। তোমাদের আশায় নিয়ে আমি ইউটিউবে আসছি ভাই, তোমরা যদি আবার সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু বিষয়টা কিরকম না ভাই। এটা কই গেল রে? আরে না ভাই, তোমার আমি দেখছি না ভাই, তোমার আমি দেখছি না। প্লেয়ারটা এই জায়গায় দাঁড়াই লিছে। যারা যারা লাইভে আসছো দয়া করে আবার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা মূলত করছো তো তাদেরকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। যারা আমার সাবস্ক্রাইব করছো ভাই, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। করে প্লেয়ারটা ওরে আরে দেখ একটা লাইক করে দিলাম বাইরে। ভাই তোমরা যদি আমার সাবস্ক্রাইবার বাড়াই দাও তাহলে ভাবি কাস্টম গেম প্লে করবো, বিয়ার র্যাঙ্ক কাস্টম গেম প্লে করবো। বিয়ার র্যাঙ্ক কাস্টম গেম প্লে করে লাইভ স্ট্রিমে সরাসরি তোমাদের সামনে ডায়মন্ড গিভওয়ে করা হবে।
মানে কাস্টমার যে উইন হতে পারবে তাকে ডায়মন্ড গিভওয়ে করা হবে যদি সাবস্ক্রাইবার বাড়ে। ভাই এখন সাবস্ক্রাইবার আছে একশোর মতন, আর ভিউ হয় চারটা পাঁচটা। ভাই ভিউ যদি না হয় ভাই তাহলে কি কাস্টমার ঢোকা যাবে? ভাই তোমরা যারা দেখতেছো ভাই তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং সবসময় দেখবা। আমার যদি সাবস্ক্রাইব করবে না, আমার ভিডিও তোমাদের সামনে সবসময় যাবে। ওরে বাবা, একটা হেডশট, ওই হেডশট মারবো আমার দিক, অবস্থাটা বেশি একটা সুবিধা না। ওরে ওরে বড়ি সড়ি মেরে লাইলাম রে। যারা যারা লাইভ দেখতেছো দয়া করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, সবার সামনে তুলে ধরি। যে সমস্ত গেমার ভাইরা লাইভ দেখতেছো ভাই, গেমার ভাইরা যারা যারা লাইভ দেখতেছো তোমাদের ইউআইডিটা কমেন্ট করো বা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, সবার সামনে তুলে ধরি। তোমাদের গেমিং আইডি গুলা কমেন্ট করো, সবার সামনে তুলে ধরি। যে সমস্ত দাদা ভাইয়েরা আমাকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরে ভাই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো প্লিজ, আমি অন্তর থেকে খুশি হবো ভাই। যারা যারা লাইভ দেখতেছেন আপনাদের ইউআইডিটা কমেন্ট করেন ভাই, অনেক খুশি হবো। ফোন রেক করে আরে ভাই টিপ্পা মারে রে ভাই, রে বিট সমস্যা হয়ে যাবে। এই তো তুই টিপ্পা মারবি। আরে আমি কি তোমার হেডশট মারব নাকি? যারা যারা লাইভ দেখতেছো দয়া করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, আমি সবার সামনে তুলে ধরি। তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, সবার সামনে তুলে ধরি। যারা যারা লাইভ দেখতেছো দয়া করে তোমাদের ইউআইডিটা তুলে ধরো সবার সামনে। ও বেড়া ওই স্নাইপার দেওয়ার সাথে পারি না রে ভাই। এই রাউন্ডটা ভাই যেমন হোক আনতে হইব ভাই, তো ভাই ম্যাচটা জিততে পারবো। এম টুবির ওই যে মুভমেন্ট স্পিডটা কমে দিছে মনে হয়, এটা লইলে ভাই মুভমেন্ট কমে যায়।
ওই বেড়া, ওরে ও ভাই, আমি চেষ্টা করে পারি না ভাই, আমি গুলি লাগাইতে পারি না স্নাইপার ওর সাথে। হালার বেড়া, দিয়ে ওর সাথে কেমনে ম্যাচ বই আনার লাগে এটা আমার জানাই আছে, ওরে কেমনে মারণ লাগে এটা আমার জানাই আছে। পারলে ওর সামনে আইস বাবা, ম্যাক্স সেভেনের সামনে একটা স্নাইপার। আরে মারলে রে, আরে পারলাম না রে ভাই, ম্যাচটাই গেছে গা। যারা যারা লাইভ দেখতেছো দয়া করে প্লিজ তোমাদের ইউআইটা কমেন্ট করো। যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভে আসছো তোমাদের ইউআইটা কমেন্ট করো, ইউআইটা কমেন্ট করো। ইউআইডি কমেন্ট করার জন্য বসে রয়েছি, তোমরা ইউআইটা কমেন্ট করো, আমি রিয়াকশন দেওয়ার জন্য অলরেডি বসেই আছি। যারা যারা ইউআইডি কমেন্ট করবেন ভাই, আপনারা ইউআইডি কমেন্ট করেন। দেখেন তো ভাই একজনও কি বাদ রয়েছে? যারা যারা ইউআইডি কমেন্ট করছে সবাই ভাই রিয়াকশন দিচ্ছে। আপনার ইউআইডি কমেন্ট করেন ভাই, রিয়াকশন ভিডিও দেবো। যারা যারা লাইভ আছে তোমাদের ইউআইডি কমেন্ট করো। এই ইউএমপিটা যে দেখতেছো না ভাই, এটা ফ্রিতে আমি লইছি, মানে হঠাৎ করে একদিন আমার সামনে ফ্রিতে এসে গেছে এই যে ইউএমপিটা। এটা কিন্তু ভাই অনেক রিয়ার একটা ইউএমপি, ডাবল রেট অফ ফায়ারের, এটা অনেক দামি একটা ইউএমপি, ডাবল রেট অফ ফায়ারের। আরে ভাই এটা কি কালার বেটা, ওই বেটা এটা কি ভাই, দুই নাম্বার প্লেয়ার, এসব দুই নাম্বার প্লেয়ারে যে ভাই কি করন লাগে, সারা বেটা আমার মারলো এভাবে। এই যে ওরে হচ্ছে আই পড়ছে রে, আই পড়ছে। দেখ বেটা কার পাওয়ার বেশি, দেখ মুভমেন্ট স্পিড, মুভমেন্ট কি গান লইব এম টু ভাই, যে গানটা দিয়ে আমি পারি না এই গানটাই লিখব। স্পিড কমে গেছে, মেইন সমস্যা এটা।
আশা করি ভাই ম্যাচ আমাতে নিতে পারবো না, আর আমি গুলি লাগাইতে পারি না ওদের। ও রে একটুক লাগা পারে নাই। Movement speed, movement speed. ভাই যারা যারা লাইভ দেখতেছো দয়া করে তোমাদের ইউআইটা কমেন্ট করো প্লিজ। যারা যারা লাইভ দেখতেছো তোমার ইউআইটা কমেন্ট করো। আরে বাপ রে, নিজের গুলালা নিজেই মার হইলাম। ওরে ভাই নিজের গুলালা নিজেই মার হইলাম, কি করবো রে? কি বলবো রে ভাই। ওরে বেটা, আরে বেটা দেখ, বেটাটা বেশি চালাকি করছে রে ভাই, আমার মাকড়সা দিয়ে আটকায় মারছে বাটা, বারে বারে ভাই মাকড়সা দিয়ে আমার আটকাইছে। রে প্লেয়ার ক্যারেক্টার মারে, এসব মারে, কি ক্যারেক্টার দেখেন মারে। ওই যে একটা কইরিটা নাম লিখতে শরীর আটকে যায়। কই রে, কই প্লেয়ারটা? ওরে ওই, ওরে এটা চোর নাকি রে? ওরে এটা চোর ভাই, চোর ভাই, কি কমো এটা ভাই, লাইক দিয়ে বলি করছে। এটা কি খেলা রে? প্লেয়ারটা ভাই আসলে একটা ফাও প্লেয়ার। আরে ফাইয়া যায় দেখিস তো, মাইরটা দিমু। আরে ওরে বাবারে আটকে লাগছে রে। আরে ভাই আমি পারতাছি না ভাই, কুস্তা কইতাম ভাই, নামাজ পড়তে যাচ্ছি। এই যে কেমন মানুষ, এই যে কেমন ধরনের মানুষ, তোরা দাঁড়ে খায়ালাই খায়ালাই দাঁড়া গুলালো ফা দাদা। ওরে ধন্যবাদ যারা যারা এতক্ষণ লাইভ স্ট্রিমে আসছে নিলেন। ভাই লাইভ স্ট্রিম আর করবো না, সন্ধ্যার সময় আবার লাইভ স্ট্রিম করবো, ঠিক আছে? যারা যারা লাইভ।